ভাই, আজকে এমন একটা রেসিপি আবিষ্কার করছি যেটার নাম আমি নিজেও জানি না, বাট এটা কিভাবে করছি ওইটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমি এগুলা তৈরি করছি মূলত ডিম দিয়া। ডিম যেভাবে অমলেট করে ওইরকমভাবে পুরা মিক্সার করে নিয়েছি। দেন হচ্ছে এই শেপে এগুলাকে এভাবে ভেজে নিছি। এরপর এগুলাতে কিন্তু ঝালও দিছি, আর আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো ঝাল যদি বেশি খান বেশিও দিতে পারেন। তো তারপরে এখানে টমেটো, পেঁয়াজ, মরিচ এগুলা দিয়া আমি একটা মশলা ইয়ে করে নিছিলাম, একটা গ্রেভি তৈরি করে নিয়েছিলাম এবং এটার মধ্যে কিন্তু এগুলা ছেড়ে দিব। তারপর অনেকক্ষণ যা দিয়ে তারপর একটা পর্যায়ে চলে আসবে। তো তারপর এগুলা একটা একটা করে সবগুলা দিয়ে দিছি। তো দেওয়ার পর দেখেন রান্না কিন্তু হইতেছে ঠিকঠাক মতোই, আশা করি ভালো লাগবে। তো এটা কিন্তু আমি নিজে আবিষ্কার করছি, বাট এটার নামও জানি না। তো আশা করি খাইতে কিন্তু সেই হবে। তো ফার্স্ট টাইম কিন্তু এই নতুন এই রেসিপিটা, তো দেখা যাক কি হয় সামনে। আজকে বাসায় সবাইরে তাক লাগায় দিমু। তো আপনারাও ট্রাই করবেন বাসার মধ্যে নতুন নতুন রেসিপি রেডি করতে। তো দেখা হবে পর ভিডিওতে। আসসালামু আলাইকুম, সে পর্যন্ত ভালো থাকবেন।